পাকিস্তান বনাম ভারতের ম্যাচ মানেই পুরো ক্রিকেট দুনিয়ায় বাড়তি উত্তেজনা। তবে এবার এশিয়া কাপের আগে সেই ম্যাচ ঘিরে তৈরি হয়েছিল বিশাল অনিশ্চয়তা। অনেকেই ভেবেছিলেন রাজনৈতিক কানাপড়েনের কারণে হয়তো পাকিস্তানের মুখোমুখি হতেই নামবে না ভারত, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নিজেদের অবস্থান স্পষ্ট করল ভারতীয় ক্রীড়া মন্ত্রণালয়। এবার কি তবে দেখা যাবে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ লড়াই? এশিয়া কাপ শুরুর আগে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছিল ভারত পাকিস্তান ম্যাচ। সূচি ঘোষণার পরও তৈরি হয়েছিল নতুন সংশয়, আদৌ কি খেলতে নামবে ভারত? কারণ এর আগে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিল ভারতীয় দল। সেই ঘটনা অনেকের মনে সন্দেহ জাগায় এশিয়া কাপে হয়তো একই অবস্থার পুনরাবৃত্তি ঘটতে পারে। সন্দেহ আরও গভীর হয় যখন ভারতের কয়েকজন সাবেক ক্রিকেটার খোলাখুলি বলেছিলেন তারা চান না পাকিস্তানের বিপক্ষে খেলুক ভারত। ফলে পাকিস্তান ভারত ম্যাচের ভবিষ্যৎ নিয়ে ভক্তদের মনে তৈরি হয় অনিশ্চয়তা। তবে অবশেষে ভারতীয় ক্রীড়া মন্ত্রণালয় নতুন নীতি জারি করে দিয়েছে। সেই নীতিতেই পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, ভারত পাকিস্তানের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না। ভারত কখনোই পাকিস্তানে গিয়ে খেলবে না। একইভাবে পাকিস্তানকেও ভারতে খেলার অনুমতি দেওয়া হবে না। কিন্তু বড় প্রতিযোগিতা যেমন এশিয়া কাপ কিংবা আইসিসি ইভেন্টে হস্তক্ষেপ করবে না ভারত, কারণ এসব টুর্নামেন্টের নিয়ন্ত্রক থেকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। তাই আন্তর্জাতিক বড় মঞ্চে মুখোমুখি হতে কোনো বাধা নেই। এতেই স্পষ্ট হয়ে গেছে আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষেই মাঠে নামবে ভারত। নয় সেপ্টেম্বর শুরু হবে টুর্নামেন্ট, আর চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে হবে সেই বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। রাজনৈতিক বৈরিতা অবশ্য নতুন কিছু নয়। দু সালের মুম্বাই হামলার পর থেকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ভেঙে পড়ে। এরপর দু হাজার তেরো সালে পাকিস্তান ভারতে সিরিজ খেললেও তারপর থেকে আর মুখোমুখি হয়নি দুদেশ। তবে বিশ্বকাপ এবং এশিয়া কাপের মতো বৈশ্বিক আসরে নিয়মিতই দেখা হয়ে যাচ্ছে দুই দলের। সাম্প্রতিক সময়ের উত্তেজনা আরও বেড়েছিল এপ্রিলের পাহেলগাম ঘটনার পর। সন্ত্রাসী হামলা আর পরবর্তী সামরিক অভিযানে সম্পর্ক এমন জায়গায় পৌঁছায় যেখানে বৈশ্বিক টুর্নামেন্টেও ম্যাচ নিয়ে প্রশ্ন ওঠে। এমনকি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে সেমিফাইনালে পড়লেও পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল ভারত। সেই ঘটনার পর থেকে এশিয়া কাপ নিয়ে সংশয় ছিল চরমে। তবে ভারতের ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন নীতি এবার সবকিছু পরিষ্কার করে দিয়েছে। দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি না হলেও বৈশ্বিক টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত। ফলে এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচের প্রতীক্ষায় দিন গুনছেন কোটি কোটি ক্রিকেট ভক্ত।